জেনেল জিয়া হইলেন এই দেশের ইতিহাসের দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি যিনি ভারতের সৃষ্ট বাংলাদেশে অনুষ্ঠিত এই বয়ানের বিরুদ্ধে দাঁড়ায় পড়ছিলেন দ্বিতীয় ব্যক্তি হিসেবে প্রথম ব্যক্তিকে ছিলেন মৌলানা ভাসানী অর্থাৎ মুক্তিযুদ্ধ তথা বাংলাদেশের পলিটিক্যাল ডমিনেন্ট বয়ানকে ভেঙে নতুন বয়ান দাঁড় করেছিলেন জিয়াউর রহমান তিনি যে খুব শক্ত বয়ান দাঁড় করাইতে পারছিলেন তা না তবে আমি বয়ানের বাইরে তিনি আসতে পারছিলেন ফলে ভারতের হেজিমনির বাইরেও যে এদেশে পলিটিক্স করা যায় সেটার পথ তিনি দেখাইছেন এমনকি মৌলানা ভাসানী ক্ষমতায় আসতে পারেননি জিয়াউর ক্ষমতায় চলে আসছিলেন সো মৌলানা ভাসানীর যে এক ধাপ আগায় জিয়াউর রহমান ইন্ডিয়ার কালচারাল ডমিন্যান্স পলিটিক্যাল বয়নের বাইরে নতুন একটা রাজনৈতিক চিন্তা দেখাইছেন এবং সেই চিন্তাকে ক্ষমতাশালী করে তুলছেন আজকের বিএনপির অবস্থা কি আজকাল বিএনপি মুক্তিযুদ্ধের কথা বললে বাহাত্তরের সংবিধানের কথা বললে রাজনীতি করতে চাইতেছে প্রথম হলো ডেলিস্টারের সামনে জিয়াফত দিলে বিএনপির পুচ্ছে আগুন জ্বলে যায় আর মির্জা ফুকরুল মিসা কথা বলে বক্তৃতায় দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে বিএনপি যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানই ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কি সে আওয়াম লীগ করলেই তো পারে তো মুক্তিযুদ্ধের বয়ান দেয়া যে ফ্যাসিজম আওয়াম লীগ চালু করছিল সে একই কাজ তো বিএনপিও চালু করলো তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা উত্তর হইল যে বিএনপির কোনো রাজনীতি নাই আমলিক তার বয়ান দিয়ে ফ্যাসিজম করছিল কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার যে ন্যারেটিভ দরকার সেটা তার ছিল বিএনপির ফ্যাসিজম করতে পারবে না কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই বড় জোর চাঁদাবাজ হইতে পারবে টেন্ডারবাজি করতে পারবে ঘুষ খাইতে পারবে টেম্পু স্ট্যান্ড দখল করতে পারবে আওয়ামী লীগের সাথে কুচ্ছিতভাবে ভাবে গালি দিতে পারবে কিন্তু রাজনীতি করতে পারবে না ফলাফল হয়েছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে তাদেরকে এখন টেম্পু স্ট্যান্ডের সাদাবাজ বলা হয় দেখেন তারা দ্রুত নির্বাচন চায় আগাম নির্বাচন চায় সেটাও তামাশার বিষয় হয়ে গেছে সে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো ন্যারেটিভও ধার করাইতে পারে না আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দেগলিয়াত্তের সবচেয়ে বড় প্রমাণ ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানোর মূলত বিএনপি নাই যে একে মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না আওয়ামী লীগের শত্রু বানানো দেখে আওয়ামী লীগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয় আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে সেজন্য সে আসলে দেখেন সে আওয়ামী লীগ বয়ানের ভিতরেই আছে আওয়ামী লীগের ন্যারেটিভের ভিতরেই আছে আওয়ামী লীগের রাজ্যে গালিটা দিত বিএনপি একই গালি দিচ্ছে রাজাকার বইলা। যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন বিএনপি শত্রু হয়ে গেছে সিপি গ্যাং এর মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে আওয়ামী লীগ আমাদের বলতো আমি তারেক রহমানের টাকা খাই বিএনপি এখন বলে আমি জামাতের টাকা খাই চিন্তায় এতটাই গর্দ সেই আওয়ামী লীগের বয়ান আওয়ামী ভাষা আওয়ামী লীগের নেগেটিভ কইরা সে আমাদেরকে ফাইট করতে হয় এদের সৃষ্টিশীলতার অভাব থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সে অবদ্ধ থাকতেছে না এখন যারাই বিএনপি নির্বিদ্ধতা নিয়ে কথা বলে সবাইকে আলবটর বলে আমাকে বলে আলবটর কমান্ডার বলে নাকি আলবটরের কমান্ডার বিএনপির হয়ে কোনো শিক্ষিত লোক কথা বলে এমন দেখছেন কাউকে ওই এক ইয়ে ছাড়া ফাহাম সারা আর বিরানির দোকান থেকে চান্দা তোলা লোক সে হচ্ছে বিএনপির অনলাইন সিপার ছাড়া তাহলে বিএনপির পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলেও কেউ কেউ না বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি আপনার বক্তব্যটা কি বিএনপি রাজনীতি কেন করবেন কেন আপনার পক্ষে আমার যাইতে হবে কোনো উত্তর আছে কোনো উত্তর নাই এই কারণে দেখবেন আমাকে বিএনপির টপ লিডাররা গালি দেয় কোনো দিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল মেটেরিয়াল তাদের মাথায় নাই হার্বিক মজুমদার যে বয়ান তৈরিতে যে পারঙ্গম সেটাও তারা পারে না কেন আওয়ামী লীগের রাজনীতি করবেন এটা বলতে বললে হার্বিক মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা মিলায় এক ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে কিন্তু এ বিএনপি সকল মাথায় হ্যাক করলেও বাজারি কথাবার্তার বাইরে দুই মিনিটও কথা বলতে পারবে না তারা চ্যালেঞ্জ দিলাম পারলে কই পারলে তো হাসিনের বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন আপনারা তো করতে পারেন নাই বিএনপি জনগণের উপরে ভরসা পায় না তাই ওয়াকারের কোলে গিয়া ওঠে ইন্ডিয়ার সাথে করে বাংলাদেশ তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল জনতা মুখ নিচ্ছে তাদের থেকে বিএনপির এই রাজনীতি আত্মঘাতী বিএনপিতে যদি র্যাডিকাল পরিবর্তন না আসে চিন্তায় এবং চর্চায় তাহলে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই কথাটা বিএনপি আলাদের ভালো লাগবে না কিন্তু এটাই বাস্তব